আমার আব্বাজানের হাতে কলমা পড়ে মুসলমান হয়েছে। আমার আব্বাই তার নাম দিয়েছিলেন, ইসলামিক নাম দিয়েছিলেন। এইভাবে খোঁজ খবর নিলে জানা যাবে যে একজন পীর, একজন অলি আউলিয়া মানুষকে আল্লাহ পাক এত বড় নিয়ামত করে এই জগতে দুনিয়াতে পাঠিয়েছেন যে তাদের দ্বারায় জাতি, ধর্ম, সম্প্রদায় নির্বিশেষে তামাম পৃথিবীর মানুষ উপকৃত হয়েছে। তারা মানুষকে সত্যের পথ দেখিয়েছেন, হেদায়েতের রাস্তা দেখিয়েছেন। আপনাদের পীর আমার আব্বাজান, তিনি বসে আছেন বাসে, আর হিন্দু ভাইদের যে আপনার যারা পুজো করে ব্রাহ্মণ পুজো করতে এসেছে, আর উনি বাসে বসে বসে আছেন। তো পাশ থেকে আর একজন হিন্দু ভাই তাকে বলছেন যে এই এসব করে কিছু হবে না, হবে না, এসব করার কিছু দরকার নেই, এসব পুজো পাঠ মন্ত্রপাঠ রেখে দাও, ওইখানে একজন মহাপুরুষ মানুষ বসে আছেন, ওনাকে দেখে এসো, দেখে এসো, এসব করতে লাগবে না, এসব করে কিছু হবে না, ওইখানে যিনি বসে আছেন যা ওনাকে যে দেখে এসো, ওনার আশীর্বাদ নিয়ে এসো। একজন গায়ের কোন। তো ঘটনা বলতে গেলে অনেক কিছু সময় লাগবে, তবুও কিছু কিছু জেনে রাখা ভালো। পীর অলি আউলিয়া দরবেশ আল্লাহর প্রিয় পাত্র যারা, তারা যে আমাদের জন্য কত বড় নিয়ামত, আমরা দাঁত থাকতে দাঁতের মর্ম বুঝি না। এই রকমই অবস্থা আমাদের, যে আমরা তাদেরকে ঠিকভাবে চিনতে পারি না। যারা আল্লাহ পাকের অলি, আল্লাহ পাকের প্রিয় পাত্র, তারা কোনোদিন মানুষকে ধরা দেননি, ধরা দেননি। বহু ঘটনা রয়েছে, তো বলতে গেলে সময় লাগবে। আমি দু একটা ঘটনা বলছি, আপনাদের শোনাচ্ছি। আমাদের যিনি গোড়ার পীর সাহেব ধশা শরীফের মুজাদ্দেদে জামান, যার রক্তধারা আমাদের শরীরে আছে, তিনি পুকুরে গোসল করছেন, নিজের পেটের নাড়ি বার করে পরিষ্কার করছেন। সুবহানাল্লাহ। পেটের নাড়ি বার করে পরিষ্কার করছেন। চৌকিদার, তখন চৌকিদার ছিল, গহীন রাত্রে চৌকিদার পাহারা দিত। চৌকিদার পাহারা দিতে গিয়ে দেখেছে, দেখে ফেলেছে। তাকে মানা করেছিলেন যে তুমি কারো কাছে প্রকাশ করো না, কিন্তু তিনি পরে সেটা প্রকাশ করে ফেলেছেন যে দেবতা কাকে বলে তোমরা চোখে দেখেছ, যাও দেবতা কাকে বলে যে দেখে এসো। আমি এইরকম এইরকম অবস্থায় তেনাকে দেখেছি। অলিয়া উলিয়াদের বহু কারামত, অলৌকিক ঘটনা আছে। আমার যিনি ধশা পীর সাহেবের বড় ছেলে, যিনি আমার আব্বার দাদা যান, মস্ত বড় আলেম ছিলেন সেই জমানার, আর জবরদস্ত অলি আল্লাহ মানুষ ছিলেন। তেনাকে একটা চিঠি দেওয়া হয়েছে যে হুজুর আপনার কাছ থেকে এত টাকা পাই, আপনি টাকাটা দিলেন না। তিনি সেই চিঠিটা যখন এসে পৌঁছায় তেনার কাছে, তিনি চিঠিটা পড়ে একটু মুচকি হাসলেন, হেসে বললেন যে আমি তো টাকা সব দিয়ে দিয়েছি, আর একজন শিক্ষিত মানুষ, একজন নামি দামি মানুষ, একজন সামাজিক মানুষ, একজন নামাজি মানুষ, তিনি আমাকে এইভাবে চিঠি দিয়েছেন, গলায় দড়ি জোটে না। পীর সাহেবের মুখ দিয়ে এরকম কথা বেরিয়ে গেছে। পরবর্তী সময়ে দেখা গেল তিনি যখন ইন্তেকাল করলেন, মারা গেলেন, পারিবারিক কোনো কারণে তেনার নিজের সদরে গলায় দড়ি দিয়ে ঝুলছে। কি বললাম বুঝতে পেরেছেন? পীর সাহেব শুধু বলেছেন আমি তো টাকা দিয়ে দিয়েছি, আমাকে আবার এইরকম করে চিঠি দিয়েছে, গলায় দড়ি জোটে না। যিনি চিঠি দিয়েছিলেন তিনি কিন্তু বেনামাজি লোক নয়, অশিক্ষিত লোক নয়, শিক্ষিত মানুষ, নামি দামি মানুষ, সমাজের গণ্যমান্য মানুষ, নামাজি মানুষ, ধার্মিক মানুষ। তো পীর সাহেব বলেছিলেন ওই রকম। তো তিনি যখন মারা গেলেন তখন দেখা গেল তেনার পারিবারিক কারণে তেনার সদরে তিনি গলায় দড়ি দিয়ে ঝুলছেন। এই জন্য পীর অলিয়া উলিয়া যারা, তাদের সঙ্গে বেয়াদবি করতে নেই।
বেয়াদবিটা সব জায়গায় চলে না। বহু কিছু ঘটনা আছে। আমার আব্বাজানের কথা বলছি, আমার দাদাজানের একটা ঘটনা বলি, কারণ নিজেদের পীরকে নিজেদেরকে জানতে হবে, চিনতে হবে। নিজের বাপকে চিনতে পারলে না, নিজের মাকে চিনতে পারলেন না, নিজের পীর মোর্শেদকে চিনতে পারলেন না, তুমি আল্লাহকে কি করে চিনবে, রসুলকে কি করে চিনবে? তুমি তো নিজের মা বাপকে চিনতে পারলে না, নিজের পীর মোর্শেদকে চিনতে পারলে না, তুমি আল্লাহ রসুলকে কেমন করে চিনবে? তো সেই জন্য কিছু কিছু আলোচনা করার দরকার আছে। নিজের পীরকে নিজেকে চিনতে হবে, নিজেকে জানতে হবে। তাই একটা ঘটনার কথা বলছি। আমার দাদা যান খুব উচ্চ দরজার ওলি আল্লাহ মানুষ ছিলেন। তিনি তেনার মুরিদানের বাড়ি গেছেন, তিনি তেনার সদরে নামাজ পড়েছেন। আর সেখানে মসজিদে যারা নামাজ পড়েছে তারা অনেকে অনেক রকম সমালোচনা করেছে যে পীর সাহেব মানুষ, উনি মসজিদে নামাজ পড়লেন না, উনি ওনার ওই বৈঠকখানাতে সদরে নামাজ পড়লেন, উনি একজন পীর মানুষ। এখন যার বাড়ি উনি গিয়েছিলেন ওনার মুরিদ পীর সাহেবকে বলেছে মুরিদানের গায়ে লাগবে, বলে হুজুর এইরকম এরকম সব বলছিল আর সমালোচনা করছে, বলে তোমাদের পীর সাহেব ওই মসজিদে নামাজ পড়লো না, আর তোমাদের সদরে বৈঠকখানাতে নামাজ পড়লো, এটা কীরকম তোমাদের পীর সাহেবের মসজিদে নামাজ পড়লো? তো উনি বলেছেন, দেখো বাবা, ওরা যা বলছে ওদের কথার কোনো উত্তর দিও না। আমি মসজিদে নামাজ পড়ি না, কারণ আছে। ওদের মসজিদটা কবরের উপরে আছে, কবরস্থান, কবরের উপরে নামাজ পড়া যাবে? মুসলমানের নামাজ কবরের উপরে পড়া যাবে? কবরস্থানে নামাজ পড়া যাবে? লোক বলবে কোথাকারের পাগল, কবরস্থানে নামাজ পড়ছে। নামাজ তো মসজিদে পড়বে, তো কবরস্থানে নামাজ পড়া যাবে? তো ওদের মসজিদটা কবরের উপরে আছে, সেই জন্য আমার নামাজ ওখানে হবে না, আমি ওখানে নামাজ পড়ি না। ওরা পড়ছে ওদের জন্য ঠিক আছে, কিন্তু ওখানটা কবরের উপরে মসজিদ আছে। তো আমার দাদাজান তিনি এই কথা বলেছিলেন, তো ওদের কথার কোনো উত্তর দিও না, ওরা যা বলছে বলুক, ওরা জানে না।
তো আমার দাদাজান ইন্তেকাল করলেন, তারপরে আমার আব্বাজানেরও অনেকটাই বয়স তখন হয়ে গেছে। হিসাব করে দেখা গেল যে 40 বছরের যিনি বলেছিলেন কবর আছে মসজিদে, আমার দাদাজান, তিনি ইন্তেকাল করেছেন, 40 বছরের বেশি সময় পার হয়ে গেছে। এবার আমার আব্বাজানের সময়ে তারা সেই মাটির মসজিদ ভেঙে পাকা মসজিদ করবে। তো মাটির মসজিদ ভেঙে পাকা মসজিদ করার সময় ভিত যখন খুঁড়েছে তখন একটা দুটো লাশ নয়, একাধিক লাশ বেরিয়েছে। বলুন সুবহান আল্লাহ। 40 বছর পর তিনি তো দুনিয়া থেকে চলে গেছেন পীর সাহেব। 40 বছর পর বলছে অনেক লাশ ওই ভিত খোলার সময় সব বেরিয়েছে। এইবারে ধরুন সকলেরই জানের ভয় আছে, কে কবরের ওইসব লাশ নিয়ে টানাটানি করতে যাবে, ওইখানে ইট পুঁতে মসজিদ তৈরি করতে যাবে, জানের ভয় তো সকলের আছে। তো আমার আব্বাজানের কাছে এসে ওরা সমস্ত সব এসে হাজির হয়, সব ঘটনা বলে। তো পীর সাহেব থেকে আমার আব্বাজান থেকে যা কিছু করার করে দিয়েছে, তারপরে ওরা মসজিদের কাজ করেছে। পীর সাহেব যদি না থাকতেন, যদি যা কাজ করার করে না দিতেন, ওদের ক্ষমতা ছিল একটা ইট ওইখানে পুঁততে পারত? বলুন। তো পীর অলিয়া উলিয়া এক একটা এলাকাতে জমিনের বুকে আল্লাহ পাক যেখানে যাকে পাঠান, সেই এলাকাবাসী তিনি যে হাত উঠিয়ে আল্লাহর কাছে দোয়া চান, সেই এলাকাবাসীর জন্য মঙ্গল। তারা তো সকলের জন্য দোয়া চান। সেই জন্য নিজেদের পীর মোর্শেদকে জানতে হবে, চিনতে হবে ভালোভাবে। আমার আব্বাজান যিনি আপনাদের পীর, আমার পীর, তেনার জীবনের অনেক কারামত, অনেক কারামত লিখে শেষ করা যাবে না, এত কারামত আছে। এবং সে সমস্ত ঘটনা যারা চাক্ষুষ চোখে দেখেছে নিজের, তারা এখনো বেঁচে আছে। সবাই যে মরে গেছে এমন নয়, এখনো বেঁচে আছেন। এমন এমন ঘটনা আছে, আপনি শুনলে অবাক হয়ে যাবেন। তো সেই জন্য আমি প্রসঙ্গ না বাড়িয়ে, কেন সবরেসানি করতে হবে, আমাকে সময় দেখে কথা বলতে হবে। আমার আব্বাজানের একটা ঘটনার কথা বলি তাহলে।
উনি মেটিয়াবুরুজে ওনার এক মুরিদ মহিলা, অনেক বয়স হয়েছিল, খুব প্রবীণ মহিলা ছিলেন, খুব নামাজি পরহেজগার, ইন্তেকাল করেছেন। জানাজাটা পীর সাহেবই পড়িয়েছিলেন। তারপরে একটা সবরেসানি দোয়া খায়ের হবে, সেটা করেছেন, পীর সাহেবকে দিয়ে করেছেন। এখন উনি যে ঘরে থাকতেন সেই ঘরে কাউকে থাকতে নেবেন না, সেই ঘরে পীর সাহেব একা থাকবে, কেউ থাকবে না। আর দরজা জানলা বন্ধ করে দেবেন, মানে ছিটকিনি লাগিয়ে দেবেন। আমাদের বাড়িতেও তাই। তখন আমি মনে ভাবতাম, মনে মনে করতাম যে বয়স হয়েছে, টায়ার্ড হয়ে থাকেন তো, আর এত গরমে কী করে দরজা জানলা দিয়ে উনি আছেন, তো টায়ার্ড হয়ে থাকেন, ওই জন্যে লোডশেডিং, কারেন্ট নেই, তো ওই জন্যে উনি বুঝতে পারেননি, একটু ঘুমিয়ে যান। পরে চিন্তা ভাবনা করে এটাই বুঝতে পেরেছি যে না, ওনার অলৌকিক জিনিসগুলো যাতে কেউ দেখে না ফেলে, সেই জন্যে দরজা জানলা সেইভাবে দিয়ে দিতেন। তো সবরেসানি করেছেন, সবরেসানি করে ওই উনি যে রুমটায় থাকেন সেই রুমে আছেন, আর কেউ নাই। হঠাৎ ভোরের দিকে দরজা খুলে যায়, দরজাটা খুলে যায়। দরজা খুলে যাওয়ার পরই আমার আব্বা এরকম বলতেন, দেখছেন যে একজন দরজা দিয়ে ঢুকছেন, কিন্তু মাথা থেকে পা পর্যন্ত পুরো সাদা কাপড়ে একদম চাদরে কাগজে ঢাকা, কিছুই দেখা যায় না, কিন্তু একজন ঢুকছেন। কে গা, কে তুমি, কি দরকার? এটা উনি বলতেন। বয়স হয়েছিল তো এরকম বলতেন, কে গা, কে তুমি, কি দরকার? তা এসে পীর সাহেবের সামনে দাঁড়িয়েছেন। তা যিনি ইন্তেকাল করেছিলেন তার নাতির নাম ধরে বলছেন, তুমি ভোদার নানি? বলছে হুজুর হ্যাঁ হ্যাঁ।
কিন্তু উনি ইন্তেকাল করেছেন, পীর সাহেব জানাজা পড়েছেন, তারপরে সব রেসানি করেছেন, যা করেছে উনি করেছেন। তা তুমি কেমন আছো? বলে হুজুর কি বলবো, আল্লাহ পাক আমাকে এত ভালো রেখেছেন, আল্লাহর এত রহমত আমাকে এত ভালো রেখেছেন। বলে শোনো, এই তো ফজরের আজান দেবে, সব মানুষ বেরিয়ে পড়বে, তো আমি তো বুঝতে পারিনি তুমি এসছো। এই কথা বলার সঙ্গে সঙ্গে ঝড়ের গতিতে চলে গেলেন। সুবহানাল্লাহ বলবেন, বলতে পারবেন না? ঝড়ের গতিতে চলে গেলেন। এই যে পীর সাহেব দোয়া করেছিলেন, সব রেসানি করেছেন, আল্লাহ পাকের সেই নেকি আল্লাহ পাকের দরবারে কবুল হয়েছে, আর সে সব পেয়েছেন। তো কেমন দরজার পীর তিনি ছিলেন, কেমন দরজার কামেল মানুষ তিনি ছিলেন, একটু ঠান্ডা মাথায় চিন্তা ভাবনা করবেন। মুখে পীর বললে পীর সাহেব হওয়া যায় না। এইরকম বহু ঘটনা আছে, বহু ঘটনা আছে। পীর সাহেবকে দাওয়াত করা হয়েছে, জলসা হবে, আরও আলেম মৌলানা সব আসবেন, পীর সাহেব গেছেন, আর বড় বিশাল বড় প্যান্ডেল ফ্যান্ডেল সমস্ত সব হয়েছে, সব ব্যবস্থা হয়েছে। হঠাৎ ঝড় হয়েছে, এত ঝড় হচ্ছে যে সেই ঝড়ে গাছের ডালপালা ভেঙে যাচ্ছে। আর পীর সাহেব যেখানে ছিলেন সেইখানে বসে বসে বলছেন, এই অমুককে ডাকো তো। তা সেই একজন মৌলানা সাহেব নাম বলছেন, উনি কোথায় গেলেন? আর ওনাকে ডাকো না, ওনাকে গিয়ে একটু তেলাওয়াত করতে বলো না। বলে হুজুর তেলাওয়াত কি করবে, এ তো গাছের ডালপালা ভেঙে যাচ্ছে, এতে আবার জলসা হয়, প্যান্ডেলে কেউ নেই, একটা লোক নেই। বলছে লোক নাই থাক, একটু যে তেলাওয়াত করবে একটু ডাকো না, ডাকো না। বলে হুজুর লোক বেরোতে পারবে না, বিশাল ঝড়, গাছের সব ডালপালা ভেঙে যাচ্ছে। তো বারবার ওই রকম বলেছেন ডাকো না ডাকো না, কেউ হয়তো ডেকে দিয়েছে তেনাকে, ও বাবা যাও একটু যেটু পড়ো। তো উনি পড়তে পাঠিয়েছে, তুমি যাও না পড়ো। উনি বলছেন আমি গিয়ে দেখছি এত ঝড় হয়েছে, আর প্রচণ্ড ঝড়, আর একটা লোকও নেই, ঝড়ে গাছের ডালপালা ভেঙে যাচ্ছে, অথচ যে প্যান্ডেলটায় জলসা হবে, যেখানে পীর সাহেব পড়তে পাঠাচ্ছেন ওনাকে যে একটু তেলাওয়াত করো না, পড়ো না, যাও না বাবা যাও না, আর ভয়ে যেতে চায় না, ও যাও না, সেখানে গিয়ে দেখছে সেই প্যান্ডেলের একটা খুঁটি পর্যন্ত হেলে নেই। বল সুবহানাল্লাহ।
পীর সাহেব দোয়া করেছেন ওইখান থেকে, পীর সাহেব আল্লাহর কাছে দোয়া করেছেন। গাছের ডাল ভেঙে যাচ্ছে, প্যান্ডেলের একটা খুঁটি হেলে নে, একটা তেল একটা খুলে যায়নি, ছিঁড়ে যায়নি, কিচ্ছু হয়নি, বিশাল ঝড়। আল্লাহওয়ালা মানুষ ধরা দেননি। আর কেউ যদি ধরে ফেলেন, বুঝতে পেরে যান, তাকে প্রকাশ করতে মানা করে দেন, এই খবরদার, তুমি কারো কাছে বলবে না যা দেখেছো। সেই জন্য জঙ্গলে ভাববেন না যে জঙ্গলে কিছু নেই। আপনি ঢুকেছেন জঙ্গলে, আমি ঢুকেছি জঙ্গলে, কি করে ভাবলেন যে জঙ্গলে কিছু নেই, জঙ্গল ফাঁকা? জঙ্গলে বাঘও থাকতে পারে, সিংহ থাকতে পারে। আরে বাঘ যদি না থাকে, সিংহ যদি না থাকে, একটা কেউটে সাপও থাকতে পারে। কি আপনি ঢুকেছেন তো জঙ্গলে, তো কি করে ভাবলেন জঙ্গলে কিছু নেই? এই ভাবনাটা ভুল। জঙ্গলে যখন ঢুকেছেন, এইটা আপনাকে ভাবতে হবে কিছু না কিছু আছে জঙ্গলে, আমি জঙ্গলে ঢুকেছি। তাই সেই জন্য অনেক কিছু জিনিস চিন্তা ভাবনা করার কথা আছে। পীর অলিয়া আউলিয়া যারা ছিলেন, তারা আল্লাহ পাকের যে কত বড় নিয়ামত করে আল্লাহ পাক যে আমাদের জন্য, দুনিয়ার মানুষের জন্য, পৃথিবীর মানুষের জন্য তাদেরকে পাঠিয়েছিলেন। আজকে সুলতান আউলিয়া আল্লাহ হিন্দেল অলি খাজা বাবা আজমিরি রহমতুল্লাহ আলাইহে, তিনি পীর সাহেবের ছেলের পীর, একলার পীর, আপনার একলার পীর, মুসলমানের একলার পীর, বলুন হিন্দু মুসলমান খ্রিস্টান নামাজি বেনামাজি সকলের পীর তিনি। আজ খাজা বাবা আজমিরি রহমতুল্লাহ দরবারে মমতাও যায়, মুদিও যায়, সবাই যায়, আপনিও যান, আমিও তিনবার গেছি আল্লাহর রহমতে, তিনবার। তো আজকে আমার আব্বাজান গেছেন, দু তিনবার গেছেন আজমির শরীফে। তো প্রথম যখন গেছিলেন, আজমির শরীফের দরবারের প্রেসিডেন্ট ছিলেন আবার হাসান চিশতি, হযরত হাসান চিশতি, তিনি ছিলেন দরবারের প্রেসিডেন্ট, হাফেজ হায়াতুল হাসান চিশতি। পীর সাহেব যখন খাজা বাবার রওজা যখন জিয়ারত করছিলেন গহীন রাত্রে, সেই সময় ওনার সাথী সঙ্গী যারা ছিলেন তাদেরকে একটা বিকট শব্দ করে তাড়া মেরেছিলেন।
তারা সকলেই খুব ভীত সন্ত্রস্ত যে পীর সাহেব আমাদেরকে কোনোদিন তো রাগ করেননি, কোনোদিন উনি আমাদেরকে বকাঝকা করেননি, বিরক্তি তো আমাদের করেননি, আমাদের তো যথেষ্ট ভালোবাসেন। পীর সাহেব এইরকমভাবে একটা বিকট শব্দ করে আমাদেরকে এইরকমভাবে রাগ করলেন, কি কারণ? পরে বলেছেন যে আমি যখন রওজাতে গিয়ে ওখানে দাঁড়িয়েছিলাম, সালাম দিয়েছি, স্বয়ং খাজা বাবা আজমিরি রহমতুল্লাহ আলাইহে উঠে বসেছেন, আমার সালামের জবাব দিয়েছেন। আর তোমরা এদিকে তাকিয়ে দেখছো, ও ওদিকে তাকিয়ে দেখছে। দুনিয়ায় অনেক কিছু জিনিস দেখার আছে নয়? আমরা একটা জায়গায় গেলে কত কি দেখি, এদিকে কি আছে, ওদিকে কি আছে, আমার সামনে দিকে কি আছে, পিছন দিকে কে গেল, অনেক কিছু দেখি নয়? তো বেয়াদুবি ওই রকম জায়গায়। সেই জন্য পীর সাহেব তাড়া মেরেছিলেন। ফজরের আজান নামাজের পরে খোদ হাফেজ হায়াতুল হাসান চিশতি, যিনি আজমির শরীফের দরবারের প্রেসিডেন্ট ছিলেন, তিনি একটা বিশাল বড় আমামা পাগড়ি, সেই পাগড়ি নিয়ে এসে খোঁজ খবর নিয়ে আমার আব্বা যেখানে ছিলেন আর সাথী সঙ্গী যারা ছিলেন সেই জায়গায় এসে হাজির, স্বয়ং প্রেসিডেন্ট, এবং নাম ধরে ওইখানে এসে খোঁজ করে যে কোথায় আছেন উনি। তো লোক বলেছেন, খোঁজ খবর নিয়ে জানতে পেরেছেন যে এই রুমে বা এই এখানটা আছে। তো গিয়ে সালাম দিয়ে যা বলার বলেছেন, আর বলেছেন খাজা বাবা আজমিরি রহমতুল্লাহ আলাইহে ধসার যে পীর সাহেব এসেছেন তেনার তরফ থেকে তোহফা স্বরূপ, তোহফা গিফট যাকে বলে, পুরস্কার স্বরূপ খাজা বাবা আজমির রহমতুল্লাহর অর্ডার হুকুম এইটা ওনার কাছে পৌঁছে দেওয়া। বলুন সুবহানাল্লাহ।